কুমিল্লার আপনার এই কান্দিরপাড়ের মতো জায়গা ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে।
কুমিল্লার আপনার এই কান্দিরপাড়ের মতো জায়গা, ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে।
আমার শহরের জীবনের প্রথম বন্ধু, ও মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমার শহরের জীবনের প্রথম বন্ধু, মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে আইছে।
আমার মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে এসে।
তো এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, ভণ্ডামি।
এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, ভণ্ডামি।
এই জন্য আল্লাহ রাসূলের প্রেমটাই উত্তম, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ রাসূলের প্রেমটাই
আর জোরে বলেন, ঠিক কিনা? ওই যে সীমা লঙ্ঘন করার কথা যদি তো জায়গা ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে।
ওই যে সীমা আপনার এই কান্দিরপাড়ের মতো জায়গা, ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে।
আমার শহরের জীবনের প্রথম বন্ধু, ও মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমার শহরের জীবনের প্রথম বন্ধু, মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে আইছে।
আমার মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে এসে।
তো এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, ভণ্ডামি।
এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, ভণ্ডামি।
এই জন্য আল্লাহ রাসূলের প্রেমটাই উত্তম, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ রাসূলের প্রেমটাই
আর জোরে বলেন, ঠিক কিনা?
আমার কুমিল্লার আপনার এই কান্দিরপাড়ের মতো জায়গা, ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে।
কুমিল্লার আপনার এই কান্দিরপাড়ের মতো জায়গা ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে। আমার শহরের জীবনের প্রথম বন্ধু, ও মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমার শহরের জীবনের প্রথম বন্ধু, মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে আইছে।
আমার মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে এসে।
তো এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, ভণ্ডামি।
এগুলো আমি অনেক আগে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, ভণ্ডামি।
এই জন্য আল্লাহ রাসূলের প্রেমটাই উত্তম, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ রাসূলের প্রেমটাই
আর জোরে বলেন, ঠিক কিনা? ওই যে সীমা লঙ্ঘন করার কথা যদি তো জায়গা ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে।
ওই যে সীমা আপনার এই কান্দিরপাড়ের মতো জায়গা, ওনার দুইটা আপনার ইয়ে আছে, চশমা দোকান আছে নিজের, বরুড়া অপটিক্স, ওটার মালিক আবার বরুড়া সুন্নি মিডিয়ার মালিক, অনেক ওনার ইয়ে আছে।
আমার শহরের জীবনের প্রথম বন্ধু, ও মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমার শহরের জীবনের প্রথম বন্ধু, মানে ওনার সাথে ওনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমি আগে মানুষের সাথে অনেক মহব্বত করতাম, চলাফেরা করতাম, দেখছি মানুষ মুখে একটা অন্তরে আরেকটা।
আমারে মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে আইছে।
আমার মুখে একবার ভালোবাসা দিয়ে একবারে সাগরে ডুবাই মানে ভাসাই দিতেছে, কিন্তু কাছে আইলে দেখি একবার হাতে মারণের লাই কাছে এসে।
তো এগুলো।